সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে বাংলাদেশের বিশ্ব পরিচয় ক্লাসে আমি তোমাদের Santosh Kairi স্যার স্বাগত জানাচ্ছি। দেখো, এখানে তোমাদের স্ক্রিনের সামনে কিছু প্রশ্ন ভেসে উঠেছে। সেই প্রশ্নগুলো তোমরা পড়ো এবং কেবলমাত্র উত্তরগুলো তোমাদের খাতায় লিখবে। পরবর্তীতে আমি উত্তরগুলো বলবো এবং মিলাই নেবে। এক, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি?
Okay okay
Asia, Europe, Africa, Australia. দুই, পৃথিবীর মোট স্থলভাগের কত ভাগ জুড়ে এশিয়া মহাদেশ?
okay sir.
এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তিন, পৃথিবীর কত ভাগ মানুষ এশিয়া মহাদেশে বাস করে? ষাট ভাগ, ত্রিশ, তেইশ ভাগ, ত্রিশ ভাগ, চল্লিশ ভাগ। চার, এশিয়া পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? উত্তর, দক্ষিণ, উত্তর পূর্ব, কোনোটাই নয়। পাঁচ, এশিয়া মহাদেশের এশিয়া মহাদেশে মোট কতটি দেশ আছে? আটচল্লিশটি, পঁয়তাল্লিশটি, চুয়ান্নটি, চুরাশিটি। সবাই কেবলমাত্র উত্তরগুলো লিখবে, প্রশ্নগুলো প্রশ্ন লেখার প্রয়োজন নেই।
স্যার, আমার লেখা শেষ।
স্যার, লেখা শেষ। স্যার, লেখা।
Sir আমার এখনো শেষ।
স্যার, লেখা শেষ।
নো নো স্যার,
স্যার, আমার লেখা শেষ, শেষ হয় নাই। স্যার, আমার লেখা শেষ।
স্যার, শেষ।
লেখা
স্যার, শেষ হয় নাই।
নো আমার আর একটা রয়েছে।
স্যার, লেখা শেষ।
স্যার, আমার একটা রয়েছে।
স্যার লেখা শেষ।
স্যার আমারও লেখা শেষ।
স্যার আমার লেখা শেষ।
স্যার লেখা শেষ।
স্যার লেখা শেষ।
সারা বছর বৃষ্টিপাত হয় কোন দেশে?
ওকে স্যার।
ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া। সাত, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংজি, হোয়াংহো, সিন্ধু, গঙ্গা। আট, নিচের কোনটি এশিয়ার অর্থকরী ফসল? তুলা, ধান, গম, চিনি। নয়, এশিয়া পৃথিবীর মধ্যে কি উৎপাদনে প্রথম? ধান, গম, ডিম, চিনি, কোনোটাই নয়। দশ, এশিয়া মহাদেশের শিল্প প্রধান দেশ কোনটি? ভারত, জাপান, বাংলাদেশ, নেপাল। ঠিক আছে, তোমরা কেবলমাত্র উত্তরগুলো লিখবা, প্রশ্ন লেখার প্রয়োজন নাই। পরবর্তীতে আমি যখন বলবো তখন তোমরা প্রশ্নগুলো প্রশ্নের সাথে উত্তরগুলো মিলাই নিবা। ধন্যবাদ।
না স্যার।
না স্যার।
না না স্যার।
স্যার লেখা শেষ।
স্যার লেখা শেষ নাই।
স্যার স্যার আমার একটা কি
স্যার আমার স্যার মুছবেন না।
পৃথিবীর মধ্যে কি?
স্যার আমার লেখা শেষ।
স্যার আমার লেখা শেষ নাই।
পাঁচ নম্বর হলো
স্যার লেখা শেষ। স্যার লেখা শেষ।
লেখা শেষ নাই।
এশিয়া মহাদেশের শিল্প প্রধান দেশ কোনটি? জাপান।
হুম।
কয়টা বাজে?
শিল্প কারখানা।
Yes sir.
পাহাড়ি জেলা কোনটি? ঢাকা, রংপুর, রাজশাহী, রাঙ্গামাটি। বারো, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? ইয়াংজি, তাজিনডং, সিন্ধু, হিমালয়। তেরো, তাজিনডং এর উচ্চতা কত মিটার? বারোশো আশি, বারোশো, উনিশশো, দু হাজার। চোদ্দ, বাংলাদেশের দ্বিতীয় উচ্চ পাহাড়ের নাম কি? কেওক্রাডং, তাজিনডং, সিন্ধু, হিমালয়। পনেরো, কেওক্রাডং এর উচ্চতা কত মিটার? বারোশো আশি, বারোশো তিরিশ, উনিশশো, দু হাজার।
রাঙ্গামাটি।
কেবল উত্তরগুলো লিখবা, প্রশ্ন লেখার প্রয়োজন নাই।
স্যার আমার লেখা শেষ।
স্যার আমার শেষ।
না স্যার, আমার শেষ না।
স্যার।
লেখা শেষ হয় নাই স্যার।
স্যার লেখা শেষ।
স্যার লেখা শেষ হয় নাই।
না স্যার, লেখা শেষ হয়নি।
শেষ স্যার।
স্যার আর পনেরো মিনিট রাখেন।
স্যার আর পনেরো মিনিট রাখেন।
বাংলাদেশের দ্বিতীয় নাম
লেখা শেষ স্যার।
স্যার আমার একটাই প্রশ্ন বাকি আছে।
না স্যার।
না স্যার,
স্যার আমার লেখা শেষ না।
হুম।
শেষ স্যার। স্যার শেষ স্যার।
স্যার শেষ না স্যার, একটা প্রশ্ন বাকি।
স্যার একটা একটা প্রশ্ন আছে।
শেষ স্যার।
তো দিতে পারেন নাম কি? কেউ কেউ কেউ।
ইউটিউবে
স্যার লেখা শেষ।
স্যার লেখা শেষ।
স্যার লেখা শেষ।
লেখা শেষ হইলে পনেরোটা লেখছি, আরো দেখি নিয়ে পৃষ্ঠা না হয়ে।
Okay sir.
Okay sir.
বাংলাদেশে কয়টি ঋতু? দুটি, তিনটি, চারটি, ছটি। সতেরো, সুন্দরবনকে ইউনেস্কো কত সালে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়? আঠারোশো সাতানব্বই, উনিশশো সাতানব্বই, দু হাজার, দু হাজার বিশ। আঠারো, পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকতের নাম কি? কক্সবাজার, রামু, ইনানি, সেন্ট মার্টিন।
ষোলো দিয়ে না দিয়ে ভাই।
উনিশ, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ, একশো একুশ, একশো তেইশ, একশো চব্বিশ। বিশ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? কক্সবাজার, রামু, ইনানি, সেন্ট মার্টিন। কেবলমাত্র উত্তরগুলো লেখো, পরবর্তীতে আমি উত্তরগুলো বলে দিব, মিলাই নিও।
তৈরি করে পারবি না ভাই।
বাংলাদেশে বাংলাদেশে
স্যার শেষ স্যার। না স্যার।
লেখা শেষ নাই।
কত সালে বিশ্ব ঐতিহ্য হিসেবে
পুরোটা লেখ।
পৃথিবীর দীর্ঘতম বালুকাময়।
এবার উত্তর বলার পালা।
এশিয়া।
পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি?
এশিয়া।
এশিয়া। দুই, পৃথিবীর মোট স্থলভাগ কত ভাগ জুড়ে এশিয়া মহাদেশ? এক ভাগ।
ইয়েস স্যার, আমারও হয়েছে।
হুম। তিন, পৃথিবীর কত ভাগ মানুষ এশিয়া মহাদেশে বাস করে? ষাট ভাগ। ঠিক আছে, এভাবে দাগাও।
সাতটা।
হুম, দাগানো আছে, দেখো মিলায় দেখো তোমরা। এশিয়া পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত?
উত্তর গোলার্ধে।
উত্তর গোলার্ধে। পাঁচ, এশিয়া মহাদেশে মোট কতটি দেশ আছে? উত্তর হবে আটচল্লিশটি। হুম, ধন্যবাদ, মিলাই নিও কেমন।
স্যার।
হ্যাঁ, সারা বছর বৃষ্টিপাত হয় কোন দেশে?
হয়েছে স্যার।
উত্তর হবে
স্যার পাঁচটা পাঁচটা হয়েছে।
উত্তর হবে হুম আচ্ছা, ধন্যবাদ। সারা বছর বৃষ্টিপাত হয় কোন দেশে? উত্তর হবে ইন্দোনেশিয়া। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? Yangtze, Hwang Ho, Sindhu, Ganga.
Yangtze.
Yangtze. আট, নিচের কোনটি এশিয়ার অর্থকরী ফসল? তুলা।
তুলা।
হুম, নয়, এশিয়া পৃথিবীর মধ্যে কি উৎপাদন প্রথম? ধান ও গম। দশ, এশিয়া মহাদেশের শিল্পপ্রধান দেশ কোনটি? ভারত, জাপান, বাংলাদেশ।
ভারত।
ভারত।
যা না না জাপান।
জাপান। Sir Japan.
হ্যাঁ হয়েছে, জাপান হবে উত্তর। ধন্যবাদ।
হ্যাঁ, পরবর্তী প্রশ্নগুলোর উত্তর আমি বলছি, তোমরা মিলাই নাও তোমাদের সাথে।
Yes sir.
পাহাড়ি জেলা কোনটি? হ্যাঁ, পাহাড়ি জেলা হবে, হ্যাঁ পাহাড়ি জেলা কোনটি?
না, প্রশ্ন স্যার বলছি Santosh Kairi.
রাঙ্গামাটি।
হুম হুম
Sir চ্যানেলের নাম কি?
রাঙ্গামাটি।
রাঙ্গামাটি।
রাঙ্গামাটি। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? ইয়াংজি, তাজিনডং, সিন্ধু, হিমালয়।
তাজিনডং।
তাজিনডং, গুড।
তাজিংডং।
হ্যাঁ, তাজিনডং এর উচ্চতা কত?
তাজিনডং।
বারোশো আশি।
বারোশো আশি মিটার।
এক হাজার দুই
হুম হুম বারোশো আশি, হ্যাঁ হয়েছে।
বারোশো আশি মিটার। বারোশো আশি।
বাংলাদেশের দ্বিতীয় উঁচু পাহাড়ের নাম কি? কেউ কারাডং।
ওকে কাডং।
হুম, কেউ কারাডং উচ্চতা কত? বারোশো,
এক হাজার দুইশো তিরিশ মিটার।
এক হাজার দুইশো তিরিশ মিটার।
তিরিশ।
হ্যাঁ হ্যাঁ বারোশো ত্রিশ। Thank you. ঠিক আছে, পরবর্তী পাঁচটা আমি বলতেছি, তোমরা মিলাও। ঠিক আছে, তোমরা ইউটিউবে গিয়ে এটা আবার দেখতে পারবা। বাংলাদেশে কয়টি ঋতু?
স্যার, আপনার চ্যানেলের নাম কি?
হুম, বাংলাদেশে কয়টি ঋতু? উত্তর হবে মূলত কী হবে? ছয়টি। হ্যাঁ, সুন্দরবনকে ইউনেস্কো কত সালে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? উনিশশো সাতানব্বই সালে। পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকতের নাম কি? উত্তর হবে কক্সবাজার। ঠিক আছে, তো কী হবে? কক্সবাজার। হুম, very good. Cox's Bazar সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার।
একশো বিশ কিলোমিটার।
হুম, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. ঠিক আছে, হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখার পরে শেয়ার, লাইক, কমেন্ট করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তীতে যখন আমি কোনো ভিডিও দিব তখন তোমরা যাতে সাথে সাথে পেয়ে যাও।
স্যার আমার সবগুলো আছে।
ধন্যবাদ সবাইকে। হুম।